অনুশীলনী থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে হুবহু প্রশ্ন কমন আসছে এবং তোমরা অনেকে এই অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করে যাচ্ছ না, তাই হুবহু কমন আসা সত্ত্বেও তোমরা সেগুলো অ্যান্সার করতে পারছো না আর তোমাদের চান্স হাতছাড়া হয়ে যাচ্ছে। তো আমাদের মেডিকেল Our Dream থেকে আমরা অনেকগুলো সুন্দর অনুশীলনীর ব্যাখ্যা সহ বই মেক করেছিলাম এবং তোমরা অনেকেই প্রতিনিয়ত নক দিয়েছো আমাদের, সেই বইগুলো তোমরা কিনতে চাও, অথচ আমাদের পেইড কোনো কোর্সে তোমরা অ্যাডমিট নেই। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা একশো জন স্টুডেন্টকে আমাদের এই অনুশীলনীর বইগুলো দিতে পারবো, একশো জনের বেশি আমরা দিতে পারবো না, কারণ আমাদের হাতে অল্প কিছু বই আছে। তাই তোমরা চাইলে আমাদের এই অনুশীলনীর বইগুলো কিনতে পারো, তবে তোমাকে খুব দ্রুত নক দিতে হবে। আমাদের এই অনুশীলনীর বইগুলো আমি তোমাদের একটু একবার দেখাই। এখানে রয়েছে আমাদের ফিজিক্সের বই, ফিজিক্সের ইসাক স্যারের বইয়ের ব্যাখ্যা এবং তপন স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোর ব্যাখ্যা খুব সুন্দরভাবে এই বইটাতে দেওয়া আছে। তাই তোমরা যারা ফিজিক্সের কোশ্চেন সলভ করতে যে বুঝতেছো না, অনেকে মেরি ম্যাথগুলো বুঝতেছো না, ম্যাথমেটিক্যাল অনেক প্রশ্নের ব্যাখ্যা তুমি বুঝতেছো না, সবগুলো কিন্তু তুমি এই বইটার হেল্প নিয়ে সলভ করে ফেলতে পারবে। তাহলে তোমার এই বইটা খুবই দরকারি। এছাড়াও রসায়নের ক্ষেত্রে সেম কথা, হাজারি স্যার এবং তপন স্যারের অনুশীলনী এমসিকিউগুলো ব্যাখ্যা সহ খুব সুন্দরভাবে এটাতে দেওয়া আছে। এছাড়াও আমাদের বোটানি এবং জুলজির ক্ষেত্রে আমরা Ajmal sir, Hasan sir, Ajibur sir, Majeda ma'am, Alim sir, ওনাদের বইয়ের এমসিকিউগুলো এই বইগুলোতে দিয়ে দিয়েছি এবং খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ দেওয়া আছে। এই বইগুলোর পাশাপাশি তোমাদের জন্য রয়েছে একটা প্রশ্ন ব্যাংক এবং রয়েছে একটা বিসিএস মেডিকেল ডেন্টালের ইংলিশের যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলোর ব্যাখ্যা সম্মিলিত এই বইটা। এই বইগুলো যদি তুমি খুব ভালো করে সলভ করে যেতে পারো, তোমাকে আমি বলতে পারি তুমি ফিফটি পার্সেন্টের উপরে কোশ্চেন কমনই পেতে পারো। তাহলে এই বইগুলো খুব ভালো করে সলভ করে যাও এবং আমাদের এই বইগুলো তোমাদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকাতে দিচ্ছি এবং যারা প্রথম একশো জন নিচ্ছ তাদের জন্য সাথে আমরা আমাদের এই জিকে এর প্রশ্ন ব্যাংকটাও তোমাদের দিচ্ছি। তাই তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করে যাও এবং তোমরা যারা নিতে চাচ্ছ আমাদের বইগুলো খুব দ্রুত আমাদের পেজে অথবা ওয়েবসাইটে নক করো, তোমাদের জন্য এই বইগুলো আমরা সেন্ড করে দিব।